Hello everyone, welcome back to my channel. আমি কণিকা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আজ হলো শুক্রবার, এখন বাজে সকাল সাড়ে নটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ চুল টুল আঁচড়ে রেডি হয়ে গেছি, শুধু শাড়িটা পরা বাকি আছে। তো যাবো বাবার বাড়ি। তো বাবার বাড়ি যাওয়ার কারণ হচ্ছে, তোমরা জানো হয়তো ব্লগে শুনেছো, দিদি এসেছিলো। তো দিদি বাড়িতে বাবার বাড়িতে আছে, ওর যাওয়ার ওর বাড়ি যাওয়ার টাইম হয়ে গেল নি। তো আমি তো কিছুদিন আগে অনেক দিন থেকে এলাম বাবার বাড়িতে, ওই জন্য আর যাইনি। তো যাবো দু একদিনের জন্য, তো দিদির সাথে দেখা করতে যাব। আজকে হলো শুক্রবার, আজ যাব, কালকে থাকবো, আবার রবিবার দিন চলে আসবো। তো যাই হোক, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে।
এই যে রেডি হয়ে পুরো বাবার বাড়িতে পৌঁছে গেছি। এখানে দেখতে পাচ্ছ আমার কটমা কি দুষ্টুমি করছে, আর মা যে কী কথা বলছিল সেগুলো সব মানে দিলে কপিরাইট চলে আসতো, তো ওটার জন্য আর দেয়া হলো না। তো এসে খাওয়া দাওয়া করে মানে এগারোটার দিকে পৌঁছেছিলাম। তো এসে খাওয়া দাওয়া করে বর তো বাড়ি চলে এলো আমাকে ছেড়ে দিয়ে। আর তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলবেলা ঘুমোনোই হয়নি। এখানে সবাই আমাদের গ্রামের মানে অনেকে ছিল, কাকিমা, পিসির ছেলে, মানে ঘরের পাশে বো বোন, তারপরে আমার মাসির মেয়ে, যেখানে আমার সবাই এখানে। আর আমার দিদিকে দেখো এখানে। তো ওই যে আমাদের গেটের কাছে গাছটা কত সুন্দর হয়েছিল, বাট কেটে দিতে হলো, ওই আমাদের সানসেটে জল জমা হয়ে যাচ্ছে ওটার জন্য। তো দেখতেই পাচ্ছ সেখানে সব আড্ডা টাড্ডা মেরে তারপর সন্ধ্যাবেলা দিদি এখানে ভোগ দিচ্ছে গোপালদেরকে। তারপরে সেখান থেকে এসে আমরা চাটা খেয়ে একটু বসছিলাম। তারপরে বাবা নিয়ে এসেছিলো ফুচকা, তো ওইখানে ফুচকা টুচকা খেয়ে তারপরের দিনের ভিডিওটা দেখো।
Hello everyone, welcome back to my channel. আমি কণিকা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আজ হলো শনিবার, তো আজ আমাদের এখানে ভোট। তো বাবার বাড়ি তো কালকে এসেছি, তো এখন বেরিয়ে পড়েছি চান টান করে যাবো শ্বশুরবাড়ির কাছে ভোট দিতে। তো ভোট দিয়ে এসে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। আর দেখে নাও এখানে আমার দিদি এখানে পুজো টুজো করছে, আমার উপর পুজোর ভার নেই, আমার দিদির উপর আছে। তো দেখে নাও।
এই দেখো তিন চার দিন ছিলাম যে এইখানে আমার দিদি পুজো করেছে। তো আমার ঠাকুর আর দিদির ঠাকুর, আমার আমার ওর বলতে নেই, বাট আমার গোপু গোপু গোপলা তো দিদির গোপলা সোনাদের সাথে ছিল। তো একসাথে ঠাকুরদেরকে বসে মানে কতটা সুন্দর লাগছে, আর ফুলে সাজিয়ে দিয়েছে দেখতেই পাচ্ছ। তো পুজো টুজো করে চলে এলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমার ভাই বেরিয়ে পড়েছে, আমার মাসির ছেলে। তো ও বাড়ি যাবে, ও দাদাদের সাথে এসেছিলো, ও ভোট দিতে যাবে, তো চলে গেল ও। তারপরে আমি গেছিলাম ভোট দিতে, ভোট দিয়ে চলে এলাম। দেখতেই পেলে আমার শাশুড়ি চপ আর ছোলা সিদ্ধ, মটর সিদ্ধ এইসব দিয়েছিল, তো ওগুলো নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো এই যে মা তরকারি টরকারি বসিয়ে দিয়েছে। আজকে যেহেতু একটা স্পেশাল দিন আছে, আমার একটা মামাকে মানে আমার মায়ের ভাইকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, ওটার জন্য। তো আমাদের মাছ এসে গেছিলো, চিংড়ি পোনা মাছ এসে গেছিলো, ওইগুলো সব কেটে বেছে দিয়েছিলো দিদি। তারপরে চান করে পুজো করে আবার তাকে ডবল ইয়ে করতে হলো, কারণ দাদা জানতো না, দাদা আবার মাছ নিয়ে চলে এসেছে। তো দেখতে পেলে কড়াতে সেখানে মুড়িঘণ্টর আলুটা ভাজা হচ্ছিলো। আর এখানে দেখো পটল ভাজা, উচ্ছে ভাজা, ঢ্যাঁড়স ভাজা, মাছের ভাজা হয়েছে। আর এখানে দেখতে পেলে ঝোল কমপ্লিট হয়ে গেছে, মুড়িঘণ্ট কমপ্লিট হয়ে গেছে। আর এইটা মাছটা পরের বার যে এলো, চিংড়ি মাছ আর ভেটকি মাছ একসাথে এসেছিলো। তো ভেটকি মাছের একটা ভাজা করা হয়েছিল, আর চিংড়ি মাছটা রেখে দেওয়া হয়েছিল, কারণ আগের চিংড়িটা রান্না হয়ে গেছে। তো যাই হোক, চিংড়ি মাছের কারিও হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ মাছের টক হয়েছে। তো আমাদের মেনুর মধ্যে হয়েছে পাঁচ রকমের ভাজা, আর হয়েছে টক হয়েছে, মুড়িঘণ্ট হয়েছে, আর হয়েছে চিংড়ি মাছের মালাইকারি। আর এখানে স্যালাড দেওয়া হয়েছে, দই মিষ্টি দেওয়া হয়েছে, আর কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়েছে। তো যাই হোক, এখানে এই যে আমার মামাকে এখানে সব সাজিয়ে গুছিয়ে দিয়ে দেওয়া হলো। তারপর আমার বর, আমার জামাইবাবু, দাদা, আমার ভাগ, আমার বোনঝি, তো সবাই মিলে খেতে বসে গেছে। তো আমি একটু ভিডিও করে নিলাম এখানে। আর আমি, মা আর দিদি এখানে তিনজন মিলে খেতে বসবো। আমি যেখানে কি হেসে হেসে পড়ে যাচ্ছি ভগবান জানে। আমার কাকিমার সাথে কথা বলছিলাম, আমার ছোটো কাকিমা আমার পাশে বসছে। তো এখানে দিদির খাবার বাড়া আছে, দিদি ভিডিওটা করে দিচ্ছিলো এখানে। তো যাই হোক, দেখো তোমরা ভিডিওটা। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে সন্ধ্যাবেলা দেখতেই পাচ্ছ, দিদি ভোগ টোগ দিয়ে ঠাকুরকে হাত পা টিপে দিচ্ছে। আমার গোপলুর, মানে এর নাম আমি কী দিব খুঁজে পাই না, যখন তখন যাই ডেকে দিচ্ছি। তো যাই হোক, দিদি ওর পা টিপে দিচ্ছে, তারপরে ঘুম পাড়িয়ে দিবে।
তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে একটা কমেন্ট করে দিও।